নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে মঙ্গলবার, এখন প্রায় অন্ধকার হয়ে গেছে। এখানে তো ছটায় অন্ধকার হয়ে যায়, এখন বাজে পৌনে সাতটা। যাচ্ছি আমরা, এখানে একটা circus বসেছে, তো সেই circus দেখতে। তো circus অনেকদিন আগেই বসেছে, ছেলের পরীক্ষা চলছিল মিডিলে, তো সেই কারণে আর যাওয়া হয়ে ওঠেনি। তো ছেলে অনেকদিন ধরে বায়নাও করছে, স্কুলে যাচ্ছে, স্কুলের বন্ধুদের থেকে সব শুনছে যে circus দেখেছে, circus দেখছে, তো ওরও খুব ইচ্ছা circus দেখতে যাওয়ার। তো আমাদেরও ইচ্ছা যে যাবো, একটু ঘুরে আসবো। তবে circus দেখার টাইমটা তিন সময়, একটা দুপুরে চারটে, আর একটা সকালে এগারোটা, আর একটা সন্ধ্যে সাতটায়, সাড়ে সাতটা এরকম। তো সকালেরগুলো ভালো, তবে রাত্রিরের যেটা সেটা নাকি আরও ভালো। রাত্রির লাইটিংয়ের ব্যবস্থা আছে তো, তো লাইটিংয়ে আরও সুন্দর দেখতে। তো ছেলের এখন পরীক্ষা শেষও হয়ে গেছে, রাত্রির এখানে রাস্তাটা তো ঠিক নয়, তো রাত্রিরে যদি সাড়ে সাতটায় শো হয় তো সেটা শেষ হচ্ছে প্রায় সাড়ে নটা, তো বাড়ি ফিরতে অনেকটাই রাত্রির হয়ে যাবে। তো সেই কারণে আমরা যেতে চাইছিলাম না। তো ওদের অফিসেরই আরেকজন যাচ্ছে তার ফ্যামিলিকে নিয়ে, আর তাতে গাড়ি নিয়ে যাচ্ছে, তো সেই জন্য বললো তো আমাদেরও যেতে। তো ভাবলাম তাহলে যাই, গিয়ে ছেলেটাকে একটু দেখিয়ে নিয়ে আসি, ঘুরে আসি, যেখানে তারা বলছে যেতে, তো ঘুরেও আসি। ছেলেটা বায়নাও করছে, তারও ঘোরা হয়ে যাবে আর আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে। তো তাই সব রেডি হয়ে গেছি, সব বেরোচ্ছি। ওরা তো বেরিয়ে গেছে, তো আমি বাস চাবি দিয়ে এবার আমি বেরোবো। চলুন তাহলে আপনাদেরও নিয়ে যাই circus দেখাতে, এখানে কীরকম circus হয়েছে দেখি, আপনাদেরও দেখাবো। চলুন তাহলে বেরিয়ে পড়ি। চলে সানা, চলে সানা, চলো,
चलो मैं इसको बांध दो ना।
कोई बात नहीं, चलो ना।
হচ্ছে একটুখানি রাত্রির বাড়লেই পরে যেন মনে হচ্ছে কত রাত্রে। দেখো এখন মনে হচ্ছে রাত্রি সাড়ে নটা দশটা বেজে গেছে বা এগারোটা বাজে, দেখো এখন শুনশান।
হুম হুম সাতটা বাজে, মনে হচ্ছে না পুরো কত রাত্রি, তাই না?
হুম,
সেই জন্যই তো রিস্ক, তো ওরা যাচ্ছে বলেই তাই যাওয়া হচ্ছে, নাহলে রাত্রিরে রিস্ক নিতাম নাকি।
রিস্ক আছে এখানে।
রাত্রিরে তো টু হুইলারে রিস্ক আছে, তবে এদের গাড়ি করে গেলে রিস্ক থোড়ি আছে। চলুন গাড়ি এসে গেছে, গিয়ে গাড়িতে বসি। সবাই মিলে গল্প করতে করতে পৌঁছেও গেছি। তবে ঠান্ডাটা আজকে অনেক বেশি পড়েছে। দেখেছেন বাচ্চাগুলোকে, যাদের সাথে এসেছি তাদেরও অনেক বাচ্চা আছে, আর তাদের ফ্যামিলিও এসেছে। টিকিটও কাটা হয়ে গেছে, ভেতরে যাচ্ছি।
ভেতরে এসে আমরা একটা সাইডে বসেছি, আর এখানে শুরুও হয়ে গেছে। তবে রাজস্থানে আমি যত বছর আছি কোনোদিনই আমি circus দেখিনি। এই প্রথম যে আমি এখানে circus বসেছে আর circus দেখতে এসেছি। এর আগে রাজস্থানে অনেক মেলা বসেছে, মেলা দেখেছি, তবে আমি circus কোনোদিনও দেখিনি। circus কলকাতায় তো অনেক দেখেছি, তবে রাজস্থানের circus প্রথম দেখতে এসে ভালোই লাগছে। তবে এত ঠান্ডা বাইরেটা, যদি আমরা টু হুইলারে আসতাম তাহলে আরও বেশি ঠান্ডা লাগতো। ওরা আসবে বলেছে বলেই তাই ভাবলাম ঠিক আছে তাহলে রাত্রিরে আসি, না হলে হয়তো সকালেই আসতে হতো। কত রিস্ক দেখুন, কিন্তু তাও কত সুন্দরভাবে এরা করছে দেখেছেন, যেন পুরো পুতুলের মতো মনে হচ্ছে, যেন কি সুন্দর ব্যালেন্স। আমরা তো ভেবেছিলাম যে আসবো না, তবে ছেলে বায়না করছিল বলেই আরও আসা। আমরা তো ছোটোবেলায় এরকম অনেক দেখেছি, তো ছেলের তো এটা ছোটোবেলা, তো ওর এই প্রথম এই circus দেখবে, তো সেই জন্য আরোই ভাবলাম তাহলে যাওয়া যাক। জীবনে প্রত্যেক মানুষই এত ব্যস্ত, কারোর কাছে সময় নেই জীবনে নিজের জন্য কিছুটা সময় বের করার। এইসব ছোট ছোট মনোরঞ্জনকর দৃশ্য মানুষকে তার ব্যস্ত জীবন থেকে কিছুক্ষণের জন্য একটু দূরে নিয়ে আসে। এখান থেকে আমাদের যেতে প্রায় অনেকটাই সময় লেগে যাবে, অনেকটাই রাত্রি হয়ে যাবে। আমরা কেউ ডিনার করে আসিনি, তো ভেবেছি যাওয়ার সময় সবাই মিলে বাইরে রেস্টুরেন্টে খাবার খেয়ে তারপর বাড়ি ফিরবো।
যারা এইসব অ্যাকশানগুলো করে তারা কতটা রিস্ক নিয়ে জীবনের অ্যাকশানগুলো করে। করতে করতে আবার হ্যাবিটও হয়ে যায়, অভ্যেস হয়ে গেলে অতটা অসুবিধা হয় না। তবুও আমাদের দেখে মনে হয় যে কত রিস্ক। আগে যেমন জংলি জন্তু জানোয়ার নিয়ে এসে সার্কাসে খেলা দেখানো হতো, তো এখন তো সরকার সেটাকে নিষেধ করে দিয়েছে। অনেক রকম অ্যাক্সিডেন্টও ঘটে যায়, তো সেই কারণে জংলি জন্তু জানোয়ার নেই এই সার্কাসে। তবে পেট অ্যানিম্যাল আছে, ডগের একটু খেলা আছে শেষের দিকে, তবে কোনো অন্য কোনো জংলি জন্তু জানোয়ার নেই। তবে যা দেখাচ্ছে ভালোই লাগছে। যারা মেন দেখতে এসেছিল বাচ্চারা, তারা খুশি, তাহলে আমরাও খুশি। তাদের ভালো লাগছে যেখানে, তাহলে আমাদেরও খুব ভালো লাগছে। আসল তো তাদের উদ্দেশ্যেই আসা। তারা এত ঠান্ডায় বাইরের বাইরে বেরিয়ে এসে এগুলো দেখে আনন্দ পাচ্ছে, মানে এটাই বড় কথা। দেখতে দেখতে আমরা এসেছি প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল। এতক্ষণ ধরে আমরা দেখছি, মনেই হচ্ছে না যে ঘড়ির সময় এত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
চলুন হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি, যাই গিয়ে সবাই মিলে কোথাও একটা রেস্টুরেন্টে গিয়ে ডিনার করি। আজকে আমরা একটা যে রেস্টুরেন্টে এসেছি, এখানে দাম আলু টিক্কার বলে একটা রেসিপি খুব ভালো পাওয়া যায়। এটা রাজস্থানের আর একটা স্পেশাল খাবার বলতে পারেন। যেমন ডালবাটি চুরমা রাজস্থানের স্পেশাল খাবার, এটাও সেরকম রাজস্থানের এক ধরনের স্পেশাল খাবার। তো সেটাই নিয়েছি, ভালোই খেতে। দম আলু আর এদিকে টিক্কার, তার সাথে স্যালাড আছে, ভালোই লাগছে। একটু রসুনের চাটনি আর এদিকে দম।
এই দেখুন, বাড়ি যাব বলে বেরিয়েছি, বাচ্চাগুলোকে দেখেছেন নতুন নতুন দুষ্টুমি, গাড়িটাকে পেছন দিক থেকে কীরকম ধাক্কা দিচ্ছে। ওরা ধাক্কা দিলে নাকি গাড়িটা নাকি একটু নড়ে যাবে। কি বুদ্ধি দেখেছেন? যত রকম দুষ্টুমি সব বাচ্চাদের মাথাতেই থাকে। দুষ্টুমি করছে করুক, তারপর গাড়িটা আবার স্টার্ট করবে, তারপর বাড়ি যাব। চলুন তাহলে সকলে মিলে বাড়ির দিকে রওনা দিই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিও। বাড়ির দিকে এসে গেছি, দেখুন এরা বাড়ি চলেও যাচ্ছে। চলুন আমরাও এবার বাড়ি যাই।